নিকোলা টেসলা ছিলেন একজন প্রতিভাবান বিজ্ঞানী এবং আবিষ্কারক। তিনি আঠারোশো ছাপ্পান্ন সালে অস্ট্রিয়ান সাম্রাজ্যে, বর্তমান ক্রোয়েশিয়াতে জন্মগ্রহণ করেন। টেসলা আধুনিক অল্টারনেটিং কারেন্ট বিদ্যুৎ ব্যবস্থার নকশায় অবদানের জন্য সবচেয়ে বেশি পরিচিত। টেসলার কাজ আমরা কিভাবে বিদ্যুৎ ব্যবহার করি তা আমূল পরিবর্তন করেছে। তার আবিষ্কারগুলির মধ্যে রয়েছে টেসলা কয়েল এবং ইন্ডাকশন মোটর। এই আবিষ্কারগুলি অসংখ্য প্রযুক্তিগত অগ্রগতির পথ প্রশস্ত করেছে। টেসলার প্রতিভা তার আবিষ্কারের বাইরেও বিস্তৃত ছিল। তিনি ছিলেন একজন দূরদর্শী চিন্তাবিদ, যিনি অনেক উন্নত বৈজ্ঞানিক ধারণা অন্বেষণ করেছিলেন। টেসলার ধারণাগুলি প্রায়শই বিজ্ঞান কল্পকাহিনীর মতো মনে হতো। যাই হোক, তার কাজ বিশ ও একবিংশ শতাব্দীতে অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কারের ভিত্তি স্থাপন করেছিল। সময় ভ্রমণ সর্বদা মানুষের কল্পনাকে মোহিত করেছে। সময়ের মধ্য দিয়ে ভ্রমণের ধারণাটি সাহিত্য এবং চলচ্চিত্রের একটি জনপ্রিয় বিষয়। নিকোলা টেসলাও সময়কে নিয়ন্ত্রণ করার সম্ভাবনা নিয়ে মুগ্ধ ছিলেন। যদিও টেসলা একটি টাইম মেশিন তৈরি করেছিলেন তার কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। কেউ কেউ বিশ্বাস করেন যে তিনি এই ধারণাটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। টেসলা তার পরীক্ষাগারে অদ্ভুত সাময়িক প্রভাব পর্যবেক্ষণ করার দাবি করে এমন গল্পগুলি প্রচলিত আছে। এই বিবরণগুলি প্রায়শই বিশ্বাসযোগ্য প্রমাণের অভাব এবং কল্পকাহিনী হিসাবেই বিবেচিত হয়। তা সত্ত্বেও তারা টেসলা এবং তার কাজের সাথে স্থায়ী মুগ্ধতা তুলে ধরে। টেসলার তড়িৎচুম্বকত্ব এবং সময় ও স্থানের ওপর এর সম্ভাব্য প্রভাব সম্পর্কে আগ্রহ এই জল্পনাগুলিকে উস্কে দিয়েছে। ফিলাডেলফিয়া এক্সপেরিমেন্ট হল একটি জনপ্রিয় গল্প যা প্রায়শই নিকোলা টেসলার সাথে যুক্ত। এই কথিত সামরিক পরীক্ষাটি উনিশশো তেতাল্লিশ সালে সংঘটিত হয়েছিল বলে জানা যায়। লক্ষ্য ছিল একটি মার্কিন নৌবাহিনীর জাহাজকে রাডারের কাছে অদৃশ্য করে তোলা। গল্পটি হল যে পরীক্ষাটি ভুল হয়ে গিয়েছিল, যার ফলে জাহাজটি সময় এবং স্থানের মধ্য দিয়ে স্থানান্তরিত হয়েছিল। কিছু বিবরণ এমনকি দাবি করে যে টেসলা প্রকল্পে জড়িত ছিলেন। যাই হোক, ফিলাডেলফিয়া এক্সপেরিমেন্ট ব্যাপকভাবে একটি ধাপ্পাবাজি হিসাবে বিবেচিত হয়। এর সংঘটন সমর্থন করার মতো কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। মার্কিন নৌবাহিনী আনুষ্ঠানিকভাবে অস্বীকার করেছে যে পরীক্ষাটি কখনও ঘটেছে। বাস্তব ভিত্তির অভাব সত্ত্বেও ফিলাডেলফিয়া এক্সপেরিমেন্ট মানুষকে কৌতূহলী করে তোলে এবং গোপন সরকারি প্রকল্পগুলিতে টেসলার জড়িত থাকার বিষয়ে জল্পনা কল্পনা করে। টেসলার তত্ত্ব তার মনের এক ঝলক। যদিও টেসলা একটি টাইম মেশিন আবিষ্কার করেননি, তার সময় এবং স্থান সম্পর্কে ধারণা ছিল। টেসলা বিশ্বাস করতেন যে তড়িৎচুম্বকত্ব এই রহস্যগুলি উন্মোচনের চাবিকাঠি ধারণ করে। তিনি তত্ত্ব দিয়েছিলেন যে শক্তিশালী তড়িৎচুম্বকীয় ক্ষেত্রগুলি সময়কে বিকৃত করতে পারে। এমনকি তিনি দাবি করেছিলেন যে তিনি তার পরীক্ষায় এই প্রভাবগুলি পর্যবেক্ষণ করেছেন। যাই হোক, টেসলার তত্ত্বগুলি কখনও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা চালানোর জন্য তার প্রযুক্তি এবং সম্পদের অভাব ছিল। তাদের অপ্রমাণিত প্রকৃতি সত্ত্বেও সময় সম্পর্কে টেসলার ধারণাগুলি বিজ্ঞানী এবং বিজ্ঞান কল্পকাহিনী উভয়কেই অনুপ্রাণিত করে। পঞ্চম অংশ, সময়ের বিজ্ঞান একটি মৌলিক বোঝাপড়া। সময় ভ্রমণ কেন অসম্ভব হতে পারে তা বুঝতে হলে আমাদের সময় সম্পর্কে একটি মৌলিক বোঝাপড়া প্রয়োজন।
পদার্থবিজ্ঞানে সময়কে মহাবিশ্বের মৌলিক মাত্রাগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। আমরা অতীত থেকে বর্তমান, ভবিষ্যতের দিকে একটি রৈখিক অগ্রগতি হিসাবে সময় অনুভব করি। সময়ের এই উপলব্ধি আমাদের দৈনন্দিন অভিজ্ঞতার সাথে সামঞ্জস্যপূর্ণ। যাই হোক, আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব বলে যে সময় পরম নয়, বরং আপেক্ষিক। সময় মাধ্যাকর্ষণ এবং বেগের মতো কারণগুলির দ্বারা প্রভাবিত হতে পারে। আইনস্টাইনের তত্ত্ব মহাবিশ্বকে বোঝার জন্য নতুন সম্ভাবনা উন্মোচন করেছে। তবে এটি সময় ভ্রমণ সম্পর্কে জটিলতাও প্রবর্তন করেছে। ষষ্ঠ অংশ, সময় ভ্রমণের অসম্ভবতা। যেমনটি আমরা জানি, যদিও আইনস্টাইনের তত্ত্বগুলি সময়ের প্রসারণের অনুমতি দেয়, বিভিন্ন গতিতে চলমান সময়, তারা সময় ভ্রমণের কোনো ব্যবহারিক উপায় প্রদান করে না। এমন একটি মেশিন তৈরি করা যা একজন ব্যক্তিকে সময়ের মধ্য দিয়ে পরিবহন করতে পারে, অসংখ্য বৈজ্ঞানিক বাধার সম্মুখীন হয়। একটি বড় বাধা হল কার্যকারণের সমস্যা। অতীতে ফিরে ভ্রমণ করা বিরোধাভাস তৈরি করতে পারে, যেমন অতীতকে এমনভাবে পরিবর্তন করা যা আপনার নিজের অস্তিত্বকে বাধা দেয়। অধিকন্তু, বৃহৎ আকারে সময়কে নিয়ন্ত্রণ করার জন্য প্রয়োজনীয় শক্তি বিপুল পরিমাণ হবে। বর্তমান প্রযুক্তি এই ধরনের শক্তির স্তর উৎপন্ন করতে সক্ষম নয়। যদিও সময় ভ্রমণ বিজ্ঞান কল্পকাহিনীতে একটি জনপ্রিয় ধারণা, পদার্থবিজ্ঞান সম্পর্কে আমাদের বর্তমান বোঝাপড়া অনুসারে এটি বর্তমানে অসম্ভবের বিষয়।